নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, পিএসসি এই মুহূর্তে একটা দারুণ উদ্যোগ নিয়েছে। তোমরা যারা রোল নাম্বার হারিয়ে ফেলেছো, তোমরা তোদের রোল নাম্বার কী করে রিকভার করবে সেই নিয়ে একটা পিএসসি একটা ইম্পর্টেন্ট আপডেট, সেই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো। এবং তোমরা যারা পিএসসি ক্লার্কশিপের জন্য মেন্সের প্রিপারেশন হচ্ছে, ফ্রি অফ কস্ট তোমাদের টেলিগ্রাম চ্যানেলে ম্যাটেরিয়াল প্রোভাইড করা হচ্ছে এবং ইতিমধ্যেও প্রোভাইড করা হবে। তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হবে আমাদের টেলিগ্রাম চ্যানেল। ইতিমধ্যে অনেকে জয়েন হয়ে গেছে, তো তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাও, ঠিক আছে। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের মোটিভেশন বাড়াবে ভিডিও আপলোড করা, ঠিক আছে। চলো আজকের ভিডিও শুরু করা যাক। যেদিন ভিডিও আপলোড করেছিলাম তোমাদের সবার প্রথম ইউটিউব আপলোড দিয়েছিলাম, আজ পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট আসছে, তো সেই অনুযায়ী রেজাল্ট আসে এবং তোমরা তোমাদের রেল নাম্বারগুলো চেক আউট করে দেখেছিলে এবং তোমরা তোমার রেজাল্ট দেখেছো। এবার সবথেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট আপডেট, তোমরা ইন্ডিভিজুয়াল মার্কস কবে দেখতে পাবে। দেখো ইন্ডিভিজুয়াল মার্কস তোমাদের আসছে, যেটা আমি জানিয়েছিলাম তেমনটাই থাকছে। নভেম্বরের ফার্স্ট উইক নাগাদ, নভেম্বরের প্রথম সপ্তাহে তুমি তোমার ইন্ডিভিজুয়াল মার্কস দেখতে পাবে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। এখন তোমরা যারা রোল নাম্বার হারিয়ে ফেলেছো তাদের জন্য পিএসসি একটা অপশান চালু করেছে ক্যান্ডিডেট কর্নার বলে, ঠিক আছে। ডাউনলোড অ্যাডমিট কার্ড রিটার্ন, এটার পর থেকে লগ ইন টু your account, এখানেও তুমি করতে পারো। এই যে ক্যান্ডিডেট কর্নার সেকশন দেখতে পাচ্ছ, এখানে তুমি দেখতে পারো। সেখানে তুমি তোমার যদি এনরোলমেন্ট আইডি বা ডেট অফ বার্থ নাও খুঁজে পাও, তুমি তোমার নাম, ঠিক আছে আমি লিখে দিচ্ছি, তুমি তোমার নাম আর তারপর দেখলাম ফাদার নেম লেখা রয়েছে, তারপর হচ্ছে তোমার mobile number, registered mobile number দিয়ে তুমি কিন্তু যখন লগ ইন করবে তোমার সামনে চলে আসবে, ঠিক আছে। এখন এই নিয়ে তো সমস্যার সমাধান হলো। এখন ইডাব্লিউএস সদগোপ নিয়ে একটা সমস্যা সৃষ্টি হয়েছে। তো একটা কথা বলে রাখি বন্ধুরা, যেহেতু এই রিক্রুটমেন্টটা পুরনো, অনেকে দেখলাম টেনশন আছে, যেহেতু এই রিক্রুটমেন্টটা পুরনো, ডিউরিং ফর্ম ফিল আপ, আমি আবার বলছি ডিউরিং ফর্ম ফিল আপের সময় যে তোমাদের ফর্মটা তোমরা সাবমিট করেছিলে সেখানে একটা নাম্বার লিখতে হয়েছিল, তোমাদের যদি মনে আছে কিনা জানি না, ইডাব্লিউএস একটা নাম্বার লিখতে হয়েছিল, সেই নাম্বারটা তোমরা পুট করেছিলে। তো ওই সার্টিফিকেটটা যদি তোমাদের থাকে তোমরা কিন্তু নিশ্চিন্তে থেকো, তোমরা প্রত্যেকে ভ্যালিড হবে, ঠিক আছে। ডিউরিং ফর্ম ফিল আপের সময় যারা সার্টিফিকেট দিয়েছিলে তারা এলিজিবল হবে, তাদেরকে একবার হলেও বসতে দেবে, মানে এই রিক্রুটমেন্টটা তো অন্তত দেবে, এটা কিন্তু একদম 100% শিওর। কারণ পিআরবি যখন এই পথে চলেছে পিএসসিও কিন্তু চলবে, কারণ একই রাজ্যে দুটো নিয়ম হতে পারে না, ঠিক আছে। পিএসসি কিন্তু এই নিয়ম চলতে বাধ্য, ওনাদেরকে ঠিকঠাক বললে ওনারা ঠিকঠাক বুঝবে। তো এই নিয়ে মানে অনেক ক্যান্ডিডেট পিএসসি অফিসে গেছে, যোগাযোগ করেছে এবং ইভেন যাবেও। তো তোমাদের কি মতামত, তোমরা যারা কারা কারা সদগোপ ইডাব্লিউএস আছে সেটাও মানে কমেন্ট করে জানিও। এই নিয়ে একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, তো এই তোমাদের চিন্তা করার কারণ নেই। ইডাব্লিউএস যারা সদগোপ আছে তারা কিন্তু অবশ্যই তোমরা চান্স পাবে, নিজেতে ভেঙে পড়ো না, মেন্সের প্রিপারেশন নাও, ঠিক আছে। কারণ তখন হয়তো আর কেউ তোমাকে বলা থাকবে না, এটা তোমাদের জানিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে কে কী বললো না বললো ওগুলো মাথায় না খামিয়ে তোমরা এখন প্রিপারেশন নাও ভালো করে। সদগোপ ইডাব্লিউএস কমিউনিটি কিন্তু অ্যাড করতে হবে, সেই নিয়েই কিন্তু কথা হবে এবং এদেরকে বাদ দেওয়া যায় না, ঠিক আছে। হট করে ওবিসি করলে এভাবে হয় না, একই রাজ্যে দুটো নিয়ম কিন্তু চালু হয় এবং সুপ্রিম কোর্টের অর্ডার আছে, কোনো রিক্রুটমেন্ট যখন বের হয় সেই রিক্রুটমেন্টের নিয়ম কিন্তু চেঞ্জ হয় না, এটা নিয়ে দরকার হলে কেস হয়ে যাবে, পিএসসি ওই ব্যাপারটা বুঝে, ঠিক আছে। বেশি পরিমাণে ভিডিওটা শেয়ার করো যাতে প্রত্যেক ইডাব্লিউএস কমিউনিটির কাছে পৌঁছে যায় এবং যারা টেনশন আছে টেনশনের কিছু কারণে যারা তোমরা রোল নাম্বার খুঁজে পাচ্ছ না, ক্যান্ডিডেট সেকশানে গিয়ে তোমরা কিন্তু এই যে log in to your account নাম্বারে গিয়ে তুমি কিন্তু অবশ্যই চেক আউট করে নিও। ইন্ডিভিজুয়াল মার্কশিট আসছে নভেম্বরে, তোমরা দেখতে পাবে। আর প্রিপারেশান কার কীরকম সেটা, আর কার কত মার্কস হচ্ছে সেটাও জানাও, কে কত করে এসেছো, মানে অ্যাপ্রক্সিমেট মার্কস কত হচ্ছে সেটা তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো wish you all the best. আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। Thank you. Telegram চ্যানেলে কিন্তু অবশ্যই যুক্ত থেকো।